أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
ألف لام ميم.
আলিফ লাম মিম।
ذلك الكتاب لا ريب فيه هدى للمتقين.
এটি আল্লাহর কিতাব, এর মধ্যে কোনো সন্দেহ নেই। এটি হিদায়েত সেই মুত্তাকিদের জন্য,
الذين يؤمنون بالغيب ويقيمون الصلاة ومما رزقناهم ينفقون.
যারা অদৃশ্যে বিশ্বাস করে, নামাজ কায়েম করে এবং যে রিজিক আমি তাদেরকে দিয়েছি তা থেকে খরচ করে।
والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك وبالآخرة هم يوقنون.
আর যে কিতাব তোমাদের উপর নাজিল করা হয়েছে এবং তোমাদের আগে যেসব কিতাব নাজিল করা হয়েছে সেগুলোর উপর ঈমান এনে আর আখিরাতের উপর ইয়াকিন রাখে,
أولئك على هدى من ربهم وأولئك هم المفلحون.
এ ধরনের লোকেরা তাদের রবের পক্ষ থেকে সরল সত্য পথের উপর প্রতিষ্ঠিত এবং তারা কল্যাণ লাভের অধিকারী।
إن الذين كفروا سواء عليهم أأنذرتهم أم لم تنذرهم لا يؤمنون.
যেসব লোক এগুলো মেনে নিতে অস্বীকার করেছে তাদের জন্য সমান, তোমরা তাদের সতর্ক করো বা না করো, তারা মেনে নেবে না।
ختم الله على قلوبهم وعلى سمعهم وعلى أبصارهم غشاوة ولهم عذاب عظيم.
আল্লাহ তাদের হৃদয়ে ও কানে মোহর মেরে দিয়েছেন এবং তাদের চোখের উপর আবরণ পড়ে গেছে। তারা কঠিন শাস্তি পাওয়ার যোগ্য।
ومن الناس من يقول آمنا بالله وباليوم الآخر وما هم بمؤمنين.
কিছু লোক এমনও আছে যারা বলে, আমরা আল্লাহর উপর ও আখিরাতের দিনের উপর ঈমান এনেছি, অথচ আসলে তারা মুমিন নয়।
يخادعون الله والذين آمنوا وما يخدعون إلا أنفسهم وما يشعرون.
তারা আল্লাহর সাথে ও যারা ঈমান এনেছে তাদের সাথে ধোঁকাবাজি করছে, কিন্তু আসলে তারা নিজেদেরকেই প্রতারণা করছে, তবে তারা এই ব্যাপারে সচেতন নয়।
في قلوبهم مرض فزادهم الله مرضا ولهم عذاب أليم بما كانوا يكذبون.
তাদের হৃদয়ে আছে একটি রোগ, আল্লাহ সেই রোগ আরও বেশি বাড়িয়ে দিয়েছেন। আর যে মিথ্যা তারা বলে তার বিনিময়ে তাদের জন্য রয়েছে যন্ত্রণাদায়ক শাস্তি।
আপনাদের কাছে যদি ইসলামের আলোর চ্যানেলটির ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন, অল নোটিফিকেশন অন করে দেবেন এবং একটি কমেন্ট করবেন, শেয়ার করবেন।